এই চোদ্দই ফেব্রুয়ারির নামে পার্কে যা ঢলাঢলি কোলাকুলি বাক বাক কুম বাক বকুম যারা করবে তাদেরও ভিডিও আছে না নাই? কথা কয় না কে? তুমি পিতামাতার চোখকে ফাঁকি দিয়ে পার্কে ঘুরতে পারো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা আছে না নাই? কোন পার্কে যায় কয় ঘন্টার সময় কাটাচ্ছে ওটা কিন্তু ফেরেশতারা লিখে রাখবে। বিদায়ী যৌবনের তাড়নায় গুনাহ করো না, এই যৌবন কারো চিরকাল থাকবে না। বিদায়ী রে যুবক, তুমি দিনের আলোতে রাতের আঁধারে গোপনে প্রকাশ্যে যে যা করতেছেন সব কি আছে লিপিবদ্ধ করা হচ্ছে, সব রেকর্ড করা হচ্ছে, সব লেখা হচ্ছে। মুরব্বী চাচা, আপনি বাইশ বছর বয়সে ওই যে নদীর পাড়ে সৈয়ালা নৌকাতে চড়ে ওই যে চরের ভিতর কি করেছেন ওইটা কিন্তু লেখা আছে। এ যুবক, রাত দুইটার দিকে যে শেফালির জানালায় দরজা আছে কি করেছি সেটা কিন্তু লেখা আছে। আগামীকালকে বান্ধবীর সাথে কই সময় কাটাবা, চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস না, ওটা হলো বিশ্ব বেহায়া দিবস, ওটা নোংরামি করা দিবস। কোন মুসলিম যুবক যুবতী এই দিবস পালন করতে পারে না। কথা কন না কেন? বিশ্ব বেহায়া দিবসের নামে কোনো অশ্লীলতার ফাঁদে কোন মুসলিম যুবক যুবতী পা দিতে পারে না। এইটা বিশ্ব ভালোবাসার দিবসের নামে অনেক মা বোন ওই দিন ধর্ষিতা হয়, কথা বলে ঠিক কিনা? এই জন্য মা বোনদের কাছে অনুরোধ করবো, মা খবরদার কোন ছেলের প্রতারণার ফাঁদে পড়ে নিজের সবকিছু হারাবেন না। যুবক তোদেরকে বলতেছি, কোন নারীর ছলনার ফাঁদে পড়ে নিজের জীবনের মূল্যবান সময়গুলো নষ্ট করো না। আল্লাহ আমার যুব সমাজকে হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। আর যারা অভিভাবক আছেন তাদেরকে সচেতন করবো, আগামীকাল আপনার যুবক ছেলে আর যুবতী মেয়ে ওরা যেন ঘরের বাহিরে না যায়। আল্লাহ হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। ছেলে যদি যেতে চায় বলবেন, আব্বা আমিও কতদিন ধরে ঘুরি না, চলো আমি আজকে তোমার সাথে ঘুরবো। দেখবেন ওরা হাউস হাউস হয়ে যাবে। মেয়ে যদি বলে, বাবা আজকে আমি ঘুরতে যাব, আমার বিশেষ দিন, আজকে যেতেই হবে, বলবেন মা আমিও যেতে চাই, কতদিন ঘোরার সময় পাই না, আজকে একটু আমার ছোট মায়ের সাথে আমি ঘুরবো। দেখবেন ও আর লজ্জায় বাহিরে যাবে না। কথাকে বুঝতে পেরেছেন? তাহলে কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিষ্কৃত কর্মের ব্যাপারে আবদ্ধ। দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশে ভালো মন্দ যে যা করতেছি সব লিপিবদ্ধ করা হচ্ছে, রেকর্ড করা হচ্ছে। আর এই কৃতকর্মের ব্যাপারে, প্রত্যেকটা কৃতকর্মের ব্যাপারে আল্লাহর কাছে একদিন জবাব। এই যে খাদ্যে ভেজাল দেওয়া, ওজনে কম দেওয়া আছে না নাই? এই যে সিন্ডিকেটের মাধ্যমে সয়াবিনের তেলের দাম বাড়ায়, গরুর গোস্তের দাম বাড়াইছে, এই যে ব্রয়লার মুরগির দাম বাড়ায়, তারপরে চিনির দাম বাড়ায়, এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে যারা কারসাজি করে, কালো বাজারে ব্যবসায়ী আছে, আল্লাহর কাছে ওদেরকেও জবাব দিতে হবে। কথা বলে ঠিক কিনা?
আল্লাহ আমাদের সবাইকে সঠিক বোঝ দান করুন, জোরে বলেন আমিন। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে এক নাম্বার যে আয়াত আমি আপনাদেরকে বুঝাইলাম, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিজকৃত কর্মের ব্যাপারে হাতবদ্ধ। আপনি ভালো কৃত কর্ম করবেন, আল্লাহর কাছে ভালো রেজাল্ট পাবেন, মন্দ কৃত কর্ম করবেন, মন্দ রেজাল্ট পাবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে ভালো কৃত কর্ম করে আল্লাহর ভয় নিয়ে সকল গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। এরপরে আল্লাহ পাক বলেন, ইল্লা আসহাবাল ইয়ামিন, ডানপন্থী যারা নিরাপদে থাকবে তারা, ডান পাশে যারা থাকবে তারা নিরাপদে থাকবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক বলেন, ওয়া কুনতুম আজওয়াজান সালাসা ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা ওয়াস-সাবিকুনা সাবিকুন উলাইকাল মুকাররাবুন। আমার আল্লাহ পাক সূরা ওয়াকিয়ার ভিতরে জানায় দিলেন, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ মানুষকে তিন শ্রেণীতে বিভক্ত করবেন, তিন শ্রেণীতে ভাগ করবেন। ডান পাশে যারা থাকবেন তারা নিরাপদে থাকবেন, ডানপন্থী যারা তারা জান্নাতে থাকবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, তারা থাকবে জান্নাতের উদ্যানে, তারা থাকবে জান্নাতের বাগানে। আর জান্নাতে প্রবেশ করার পর একজন জান্নাতি আর একজন জান্নাতির সাথে পরস্পরে গল্পে লিপ্ত হবে, জিজ্ঞাসাবাদ করবে। বলেন সুবহানাল্লাহ। একজন জান্নাতি আর একজন জান্নাতির সাথে কি করবে? গল্প করবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর কাছে যদি দোয়া করি, আল্লাহ আজকের মাহফিলের হাফেজ সাহেব মাওলানা মোহাম্মদ সাইদুল ইসলাম সাহেব, আল্লাহ আপনি তাকে যে জান্নাত দিবেন, দয়া করে আল্লাহ আপনি সাইদুল ভাইকে যে জান্নাত দিবেন ওই একই জান্নাতে আল্লাহ আমাকেও কবুল করে নেন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ আজকের মাহফিলে যত নারী পুরুষ উপস্থিত হয়েছেন, আল্লাহ আমাদের সবাইকে একই জান্নাতে কবুল করে নেন। জোরে বলেন আমিন। আল্লাহ যদি দয়া করে ওনাকেও জান্নাত দেয়, আমারেও জান্নাত দেয়, জান্নাতের ভিতরে একে অপরকে চিনতে পারবো। কথা কয় না কেন? চিনতে পেরে উনি ডেকে বলবে, হুজুর আপনি তো সেই গাইবান্ধার গোলাম রব্বানী, আমার মাদ্রাসার মাহফিলে গিয়েছিলেন। হ্যাঁ ভাই গিয়েছিলাম। আপনি হয়েছে সেই সাইদুল ইসলাম? জি জি জি। দেখেন হুজুর, পরকালের জীবনে আমরা কবরের জীবন অতিবাহিত করলাম, মিজান পুলসিরাত বিচারের ফয়সালায় বিচার দিবসের দিন শেষ করে আল্লাহর ফয়সালা, আপনি জান্নাতি, আমি আমিও জান্নাতি। আবার আল্লাহ দয়া করে একই জান্নাতে দিয়েছেন। আসেন আমরা এই জান্নাতের ভিআইপি বাগানের ভিআইপি চেয়ারে বসে একটু গল্পে লিপ্ত হয়ে যায়, বলেন আল্লাহু আকবার। একজন জান্নাতি, আপনি একই গ্রামের মানুষ, যদি দুইজন জান্নাতে যান একে অপরকে চিনতে পারবেন। সুবহানাল্লাহ বলবেন না? ফি জান্নাতি ইয়াতাসাআলুন, তারা থাকবে জান্নাতের বাগানে, উদ্যানে, এবং পরস্পরে একে অপরকে জিজ্ঞাসাবাদ করবে, গল্প করবে, আড্ডা দেবে। সুবহানাল্লাহ। দিল খুশি হয়, মুখ হাসি নিয়ে বলেন সুবহানাল্লাহ। একটু একটু শোনেন, হয়তোবা বলতেছেন হুজুর দোয়া করলে জানা ততই সোজা। তাহলে ছোট্ট একটা ঘটনা, জানা ঘটনা সংক্ষিপ্ত করে বলে আরো সামনে যায়, অনেক কিছু বলার আছে। আমার ভাইয়েরা, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ আপনি কি আমারে জান্নাত দেবেন? আল্লাহ ডেকে বলে, এটা কেমন কথা, নবী মানুষ, অবশ্যই জান্নাত দেব। মুসা নবী ডেকে বলে, আল্লাহ জান্নাত দেবেন তো বুঝলাম, জান্নাত দেবার প্রতিবেশী কে হবে আমি জানতে চাই। কারণ দুনিয়াতে প্রতিবেশী নিয়ে ঝামেলা আছে না নাই? প্রতিবেশী যদি ভালো হয় এলাকায় বসবাস করে শান্তি পাওয়া যায়, আর প্রতিবেশী যদি ঝগড়াটে হয় এলাকায় বসবাস করে শান্তি পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? একটু পানর থেকে চুন খসলে রাগারাগি করে আপনার চলাচলে রাস্তায় ব্যারিকেড দেয়, বাধা দেয়, বেড়া দেয়। কথা কয় না কেন? বলে আমার সাথে ঝগড়া করবা, আমার আমার এই রাস্তা দিয়ে হেঁটে যাবা, ব্যারিকেড দিলাম, এখন মাথার উপর দিয়ে হেঁটে যাও, আসমান দিয়ে হেঁটে যাও, এরকম ঝগড়া লাগে কিনা? আপনার বাড়ির পানিটা ওই দিক দিয়ে নামে, পানি চলাচল বন্ধ করে দেয়, এরকম আছে না নাই? জোরে বলেন আছে না নাই? বাজান গো আমার, এই জন্য হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। প্রতিবেশী যদি ভালো হয়, ভদ্র বিনয়ী হয়, এলাকায় বসবাস করে শান্তি পাওয়া যায়। আর যদি প্রতিবেশী খারাপ হয়, খাচ্চর হয়, অভদ্র হয়, শত্রু হয়, তাহলে ওই জায়গায় বসবাস করা মানে জাহান্নামে বসবাস করা। এমনও প্রতিবেশী আসে ঝগড়া করে মারামারি কইরা পেঁপের বাগান কেটে ফেলে দেয়, এ পেঁপের গাছ কেটে ফেলে দেয়, এরপরে আমের বাগান কেটে ফেলে দেয়, পুকুরে গ্যাসের ট্যাবলেট দিয়ে ঝগড়া করে মাছ মারে, আছে না নাই? শত্রুতা করে জমির ফসল নষ্ট করে দেয়, আছে আছে। মহিলারাও দেখবেন এক বাড়ির মুরগি আর এক বাড়িতে গেলে হিংসা করে মুরগির ঠ্যাং ভেঙে দেয়, আছে না নাই?